আর এই আমল হড়ে, ভালা হামান হড়ে, ভালা হামান হড়ে, দান খয়রাত হড়ে, এই নামাজ হড়ে? তো আল্লাহ উত্তর দিবো দে, বান্দা, তুঁই যে অমুক বান্দার গীবত গজ্জিলা, ওই গীবতর কারণে তোঁয়ার আমলনামা বেয়াগ্গিন বরবাদ অই গিয়ে।
আল্লামা মাওলানা মুফতি মোহাম্মদ মারেফাতুন নূর আল কাদেরী হুজুর হাছে যাইয়ুম। সম্মানিত আলোচক, অনত্তুন আঁই জানতাম চাই, গীবতর শাস্তি কি কি, এক্কান আঁরার দর্শক উদ্দেশ্যে হইতেন।
ধন্যবাদ সম্মানিত উপস্থাপক। এই মাহে রমজানত এইল্লা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনাত আনার হারণে অনরে অসংখ্য ধন্যবাদ জানাইর। আসলে মাহে রমজান আল্লাহ পাকে হইয়্যে যে লাআল্লাকুম তাত্তাকুন। রমজান অইলদে উগ্গা মানুষরে, ইমানদাররে মুত্তাকি বানাইবার ফ্যাক্টরি। রোজা রাখিয়েরে মানুষ মুত্তাকি অয়। তে মুত্তাকি কেন অইবো? মুত্তাকি অইবো দে রসুল পাকে হাদিসত মাঝে এরশাদ ফরমাইয়্যন যে আহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু। হালালরে হালাল জানন ফরিবো, হারামরে হারাম জানন ফরিবো। এহন কেউ যদি রোজা রাখিয়েরে যদি হালালরে হালাল ন জানে, হারামরে হারাম ন জানে, তইলে যিয়ান আনোয়ারী সাবে হইয়্যে, তইলে ইবা রোজা রাখন হনো মানে নাই। কারণ এই গীবত ইয়ান হারাম, ইয়ান স্পষ্ট কোরআন দিয়ে প্রমাণিত, হাদিস দিয়ে প্রমাণিত। যেহেতু গীবত হারাম, অনর প্রশ্ন অইলদে শাস্তি কি? তো শাস্তি অইলদে, গীবতর শাস্তি অইলদে রসুল পাকে যে হইয়্যে, যে হাদিসে পাকত আছে যে আশাদ্দু মিনাজ জেনা, জেনাত্তুন মারাত্মক, কারণ জেনা তো তওবা গইল্লে আল্লাহ মাফ গরের, ফায়াগফিরু লাহু, মাফ গরি দের, কিন্তু গীবতর গুনাহ আল্লাহ মাফ গইত্তো ন, হতক্ষণ, যতক্ষণ না যার গীবত গইজ্জে ইবা মাফ ন গরিবো। তইলে গুনাহ যাতে মাফ ন অর, তাতে গুনাহ এনলে এরা কবরত যন ফরের, এক নম্বর। দুই নম্বর অইলদে, হাদিসে পাকত আইস্যে দে, যারা গীবত গরিবো, এই গীবতর হারণে তার আমলগুলা ধ্বংস অই যাইবো গই। কিভাবে? এক হাদিসত আছে, হযরত আবু হুরায়রার হাদিস, যে রসুল পাক ফরমাদ্দে, কিয়ামতর মাঠত এক বান্দারে আল্লাহ আমলনামা আতত ধরাই দিবো। বান্দা উল্টা পাল্টা চাই হদ্দে, কিরে খোদা, আঁই যে অমুক তারিখ কি আমলান গজ্জিলাম ইয়ান হডে? আঁর এই আমলান হডে, ভালা হামান হডে, ভালা হামান হডে, দান খয়রাত হডে, এই নামাজ হডে? তো আল্লাহ উত্তর দিবো দে, বান্দা, তুঁই যে অমুক বান্দার গীবত গজ্জিলা, ওই গীবতর কারণে তোঁয়ার আমলনামা বেয়াগ্গিন বরবাদ অই গিয়ে। বেয়াগ্গিন বরবাদ অই গিয়ে। বান্দা ঠার ফাইতো ন যে বান্দার আমল যারগই, হইতো ন ফারে। অথচ আঁরা ইয়ানরে এহন সবচেয়ে দুঃখর বিষয় অইলদে, সমাজর মাইনষে, আঁরা মানুষ অল এহন ইয়ান ন বুঝে, আঁই যে গীবত এক্কান হারাম, হারাম হাজ গরির। মদ খাইতে ডরার, কিল্লাই মদ খাইলে হয়তো হারাম, হারাম, হারাম। জেনা গইত্তে ডরার, হয়তো হারাম, হারাম, হারাম। কিন্তু গীবত ইয়ান, জেনাত্তুন খারাপ। কিল্লাই জেনা মাফ অয়, আল্লাহ মাফ গরে, গীবত যতক্ষণ যার গীবত গইজ্জে ইবা যতক্ষণ আল্লাহ তাআলা হদ্দে আশাদ্দু মিনাজ জেনা। যেডে ইয়ান মাফ গরইন্নে মাফ ন গরিবো এতক্ষণ ফইজ্জন্ত কি অইতো ন, গুনাহ মাফ অইতো ন, এইল্লা এক্কান গুনাহ গরি ফেলার দে নির্দ্বিধায়, একেবারে বেমালুম, ইয়ানরে খুব আরাম মনে গরি হাসান গরি ফেলার। তো এহতাল্লাই গীবত গইল্লে নাম্বার 1 অইলদে মানে জেনাত্তুন খারাপ, 2 নম্বর অইলদে গীবতর হারনে এই তার আমল ধ্বংস অই যারগই। 3 নম্বর অইলদে যে মানুষর লই গীবত গরের, ইবার লই তার লই সম্পর্ক একেবারে বরবাদ, এক্কান সম্পর্ক নষ্ট অই যারগই। সামাজিক যে শৃঙ্খলা, পারিবারিক শৃঙ্খলা, ভাই ভাই গীবত চলের, এক ভাই আরেক ভাই গীবত গরের, তার সম্পর্ক নষ্ট অই যারগই।
গীবতর ক্ষেত্রে মানে হনোভাবে কি জায়েজ আছে কিনা, কি মানে মানুষর সমালোচনা গরন?
না, এক্ষেত্রে
হনোভাবেই, যেমন আঁরা যদি হইতাম যে একটু করি, বিভিন্ন নায়ক নায়িকা, বিভিন্ন ইসলামর বিরোধী যারা ওই মানে মূল হতারে, কোরআন হাদিসর হতারে অন্যভাবে উপস্থাপনা করে, আকিদার বিদ্বেষী এরকম কথাবার্তা হয়, তারার ব্যাপারে আঁরা যদি সমালোচনা করি, এই
এক্ষেত্রে ধন্যবাদ অনরে। আসলে ইবা জরুরি এক্কান বিষয়, যেন আঁরাত্তু মাঝে মধ্যে হতাবার্তা হন ফরে, বাতিলর বিরুদ্ধে হতাবার্তা হন ফরে। হ্যাঁ, কেউ এক্কান অপসংস্কৃতি গরে, আঁত্তু ওরে ইয়ান প্রতিরোধ গরন ফরে। আল্লাহ পাক ষষ্ঠ পারা শুরু দেহর, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই ইল্লা মান যুলিমা। আল্লাহ হদ্দে এই তোঁয়ারা হারাপ হতাবার্তা প্রকাশ ন গরিবা, ইল্লা মান যুলিমা। এই জুলিমার দ্বারা আঁরা এক্কান জিনিস প্রমাণ গরি, যিয়ান তফসিরত আছে, ইয়ান অইলদে কি, কেউ যদি এন এক্কান হাজ গরে, সমাজরে বরবাদ গরে, মানুষর আকিদা নষ্ট গরে, মানুষর চরিত্র নষ্ট গরে, এইল্লা কেউ যদি গরে দে, তখন অনর দায়িত্ব, আঁর দায়িত্ব অইলদে ইয়ানর প্রতিরোধ গরন, প্রতিবাদ গরন। যেন আলা হযরত সরকার অইতে আরম্ভ গরি এইভাবে বড় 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 মনীষী অক্কলে বিভিন্ন বাতিল আকিদার বিরুদ্ধে লেখি আইস্যি। আঁরাত্তু মাঠে ময়দানে হন ফরের যে অমুকে এইল্লা হইয়ে, যেন সম্প্রতি বউত হতাবার্তা ইন হইতে গেলে বউত লম্বা হতা আই যাইবো গই। যে আজে বাজে হতাবার্তা ইসলাম লইয়েরে হর, রসুল পাক লইয়েরে হর, আল্লাহর শানত বেয়াদবি গরের, বা নাস্তিক অলে নাস্তিক্যবাদী গরের, এই কোরআন শরীফরে কি হর, অনর কাল্পনিক বুলি হর, গারে হেরা কাল্পনিক বুলি হর। এই ধরনর হতাবার্তা যদি আইদ্দে অয়, হদ্দে অয়, তখন অন্তত মাতন ফরে যে মুসলমান, যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতা হইয়ে, আস-সাকিতু আনিল হাক্কি শাইতানুন আখরাসু। যে একজন ব্যক্তি যিবে হক হতা ন হইবো, গোপন, চুপ থাকিবো, সমাজর ভয়ে বা এই বিভিন্ন লাভ অলাভ চিন্তা গরিয়েরে যদি চুপ থাকি দে অয়, রসুল হদ্দে বোবা শয়তান। তাইলে অনত্তে কিছু হতাবার্তা হন ফরিবো। কিল্লা হন ফরিবো দে? এই হতা হন ফরিবো দে, যদি হইয়ুন দে অয়, তাইলে সমাজ শুদ্ধ থাকিবো। সমাজর ক্ষেত্রে সমাজর মানুষ কেউ যাতে কুপথে নিন ন ফারে ফানি, ইবে এই আধুনিকতার ছোঁয়া দিয়ে হোক, ধর্মর দোহাই দিয়ে হোক, কেউ যদি ধর্মর দোহাই দিয়ে যদি মানুষরে মানুষ যদি মিসগাইড গরিতে চায় দে, অনত্তে একজন হক্কানি আলেম অইলে, সচেতন একজন নাগরিক অইলে, শিক্ষিত সমাজ অইলে, অনর দায়িত্ব অইলদে, অনত্তে হক্কান তুলি ধরিবেন, যাতে বাকি মানুষ কি ন অয়, গোমরা ন অয়, পথভ্রষ্ট ন অয়, চরিত্রহীন ন অয়। অনত্তে এই ক্ষেত্রে অবশ্যই এই সজাগ দৃষ্টি রাখন ফরিবো, হক কথা তুলি ধরন ফরিবো। এক্ষেত্রে ইয়ান কি অইতো ন, গীবত অইতো ন।
ধন্যবাদ সম্মানিত আলোচক আল্লামা মারেফাতুন নূর আল কাদির মাদ্দাজিল্লুহুল আলী। আসলে বিশেষ করে খুব চমৎকার আলোচনা করছেন, আঁরা তৎময় ফুনির, গীবতর ক্ষেত্রে, সমালোচনার ক্ষেত্রে যিন ইমান আকিদার আঁরা ধ্বংস গরিবো এমন বিষয় লই হতা হন্নান, ইবা গীবতর অন্তর্ভুক্ত নইবো।
নইবো, বরং ইয়ান জরুরি।
জরুরি, ইয়ান দায়িত্ব। ন হন্নান ইয়ান আঁরাত্তুন গুনার শামিল অন ফরিবো। আর এক্কান বিষয় ক্লিয়ার গরি যে, এডে আঁরার দোয়ানে ফারি রাস্তাঘাটে, দোকানপাটে হুজুর অক্কলর বদনামি গরে, ইমাম সাব এন, কেরাত লম্বা গরি ফইজ্জে।